আসসালামু আলাইকুম, Mohidul Islam Roof Garden আপনাদেরকে স্বাগত। আজ আমি আমার ছাদবাগানে তিন ফল গাছের একটা ভিডিও তৈরি করছি। তো এবং এর সাথে আপনাদেরকে এই গাছটার সম্পূর্ণ আপডেটও আপনারা জানতে পারবেন। তো আমার তিন ফল গাছ এগুলো হচ্ছে গত এবছরে বর্ষার আগে, অর্থাৎ মাসখানেক আগে বা দেড় মাস আগেই এই গাছগুলো হচ্ছে হার্ড প্রুনিং করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যা ব্রাঞ্চ আছে সবই হচ্ছে সবই নতুন ব্রাঞ্চ, একদম নতুন ব্রাঞ্চ। এগুলা প্রুনিং করার পরে এইগুলা এসছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে দেখেন অজস্র ফল এসছে, পর্যাপ্ত ফল আছে প্রত্যেকটা ব্রাঞ্চে। আলহামদুলিল্লাহ, গাছে থোকায় থোকায় প্রতি গিটে গিটে ফল আছে। এখন ফলগুলো কি সুন্দর সাজিয়ে আছে দেখেন। তো ভিডিওটা এই জন্য করা, আমি বলেছিলাম যে শীতের সময় ফল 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 হয়, আর ওই বর্ষার সময়, শীত সময় বলছি, বর্ষার সময় এই গাছের ফলগুলা হয়ে যায় একটু অন্যরকম। ফলগুলোতে তেমন ম্যাক্সিমাম ফল পানি ঢুকে নষ্ট হয়ে যায়, তারপরে ফলের স্বাদও থাকে না, একটু পানসা টাইপের হয়। তো এই জন্য চিন্তা করলাম যে বর্ষার সময় যদি গাছগুলোকে প্রুনিং করা হয় তাহলে তো বর্ষার পরে যে ফলগুলো আসবে সেগুলো তো বর্ষা মোটামুটি গরম বা একটু শীতের মধ্যে আসবে এবং সে সময় ফলগুলো ভালো ভালো হবে এবং মিষ্টিও হবে। তো আল্লাহ ভরসা, এখন দেখা যাক কি হয়। তো আমি যে নতুন পুরাতন ডালটি রেখেছিলাম, দেখেন এই ডালটা যে ফল, এখন আপাতত কোনো ফল নাই। তার মানে এই গাছগুলোতে প্রুনিং না করলে এই গাছে ভালো ফল আসবে না। আমি এটা পরীক্ষামূলকভাবে রেখেছিলাম, দুইটা ডাল রেখেছিলাম যে পুরাতন ডাল, তো তার মধ্যে দুইটা আল্লাহ দিলে একটাতেও নতুন ফল আসে নাই। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই তিন ফলের ডালগুলা বর্ষা শুরু হলেই শুরুতেই আপনারা গাছের ডালটা প্রুনিং করে দিবেন এবং বর্ষা পুরো বর্ষার মধ্যে গাছটি খুব সুন্দরভাবে ঝাঁকালো হয়ে উঠবে এবং এবং সাথে সাথে কুড়িও মানে গাছের ফল ফলও চলে আসবে। তো এর মাঝখানে একটু বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান মতামত আপনাদেরগুলো অবশ্যই আমার সাথে শেয়ার করবেন।
তো আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর হচ্ছে আর একটা জিনিস আপনাদেরকে আরেকটা দেখাই যে আসলে বর্ষাকালে ফলগুলো কেমন হয়। এই যে হচ্ছে বর্ষাকালের ফল, ফলটার ওজন চল্লিশ গ্রাম ওয়েট হবে। এই যে, হ্যাঁ, তো এখন আরও বড় হবে ফলটা, কিন্তু এর থেকে বেশি কালার হবে না। এ ফলটা এরকম ফ্যাকাশে টাইপের কালার হবে। আমি গতকাল একটি ফল পেড়েছিলাম, বাট সেটা হচ্ছে আসলে তেমন কোনো মিষ্টতা নাই ফলে। হ্যাঁ, আমি এর আগেও ভিডিওতে আপনারা দেখবেন আমি বলেছিলাম যে আসলে তিন ফল গাছের এই জিনিসটা হচ্ছে একটু ব্যতিক্রম, যে এর এক একটা সিজনে এক এক রকম ফলের স্বাদ হয়। তো এই হলো মূল বিষয়। তো আপনারাও যারা মোটামুটি যারা বাসায় বা ছাদে বা টবে তিন ফল করছেন, তারা পুরাতন ডাল অর্থাৎ এক বছর হয়ে গেলে সেই ডালগুলোকে প্রুনিং করে দিবেন। অর্থাৎ টবের গাছে প্রুনিং মাস্ট। এটা না করলে আপনি ভালো ফল পাবেন না। এবং বর্ষাকালে যেহেতু ফলগুলো নষ্ট হয়, তাহলে ওই সময়টায় আপনি পুরো মানে আপনার কোনো ফলও আসবে না নতুন পুরাতন গাছে। দেখেন আমি এই যে পুরাতন ডালটা দেখাচ্ছি, এই ডালটায় কোনো ফল নাই, এই ডালটাতেও নতুন কোনো ফল নাই। কিন্তু দেখেন আমি যে ডালগুলা প্রুনিং করেছি, এই যে এখান থেকে প্রুনিং করা, এই যে ফল এসছে, এই যে এখান থেকে প্রুনিং করা, দেখেন ফল এসছে। এরকম প্রত্যেকটা, এই যে এখান থেকে প্রুনিং, যে ডালটা এখানে, এই যে প্রুনিং করা, এখানে এখানে প্রুনিং করা, এখানে ফল এসছে। আমার গাছে বর্ষার সময় প্রচণ্ড পরিমাণে ফাঙ্গাস লাগে এই তিন ফল গাছে। দেখেন এই হচ্ছে একটা ফ্রেশ পাতা, আর এই হচ্ছে ফাঙ্গাস অ্যাটাক পাতা। তো এই আসলে আমি একটি ভিডিও করব বলে ফাঙ্গিসাইড ইউজ করি নাই। তো আজকে ইনশাল্লাহ বিকালে ফাঙ্গিসাইড স্প্রে করব। তো আর আপনারা অবশ্যই অবশ্যই মানে গাছটাকে সুন্দর এবং সুস্থ রাখতে চাইলে এখন বর্ষা পার হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, এই সময় গাছে প্রচুর ফাঙ্গাস অ্যাটাক করে। তো এই সময়টা আপনারা অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড ইউজ করবেন, আদারওয়াইজ গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার তিন ফল গাছের যে চারা করেছি, করতে দিয়েছিলাম কাটিং, তার অবস্থা। এখান থেকে আমি কিছু চারা তুলেছি, তুলে পটিং করেছি। অনেকগুলো চারা তোলার পরে মারা গেছে, জানি না কেন মারা গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।